পুনরুত্থান ঘটছে আবার গৌতম চৌধুরী, মৃদুল দাশগুপ্ত, ফরিদ কবির এবং পার্থপ্রিয় বসুর হাতে।
নমস্কার, আজকে আমরা চলে এসেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। আজকে আমরা বিভিন্ন publication এর কাছে গিয়ে জিজ্ঞাসা করব যে বই মেলা ও বই চুরি এই নিয়ে তাদের কি মন্তব্য।
এটি একটি নিঃসন্দেহেই ঐতিহাসিক মুহূর্ত, আমরা শ্লাঘা বোধ করতেই পারি এই মুহূর্তে।
চলুন দেখে নেওয়া যাক।
বই চুরি ভালো জিনিস তো।
ভালো জিনিস।
হ্যাঁ, সুযোগ পেলে বই চুরি করো, পড়ার জন্য কেউ যদি বই নেয় তো আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত তো।
হ্যাঁ
যার পয়সা নেই, বই কিনতে পারছে না, তাদের যদি কেউ বই নেয় সেটা হচ্ছে ভালো জিনিস কী আছে। এবং চিরকালে বই পেন যারা চুরি করে থাকে তারা তো সে অর্থে মানে ভালো ছেলে। সুতরাং যারা ব্যবসা করার জন্য চুরি করছে না, বরঞ্চ যারা বই নিয়ে ব্যবসা করে তারাই চুরি করে। তারা ওই ওই যে শ্রমিক আর ব্যবসার মধ্যে যে ইয়ের ফারাকটা, সেই মজুরির ফারাকটা, মজুরিকে ঠকিয়ে শ্রমিকদের ঠকিয়ে যেটা বিক্রি করে ব্যবসা করে সেটা চুরি করা বলে। ঠিক আছে,
হ্যাঁ।
আমরা তো বই নিয়ে বসেছি এই কারণে তো, আমরা তো এইটা বলার জন্যই বসেছি যে আপনারা বই চুরি করুন। তো তারা যদি এখানে আমার চোখের সামনে বই চুরি করতে পারে আমি মেনে নেবো। এবং এইখানে এই মেলায় আমার মনে আছে, আমার অনেক বছর আগে যারা বই চুরি করতো গিল্ডের লোকেরা যখন ধরতো, তা আমরা গিয়ে বলতাম ছেড়ে দিন, কেন ওরা ভালো কাজই করেছে। এটা বলার সাহস দেখেছি বা বলেছি, আগেও বলেছি, এখনও বলবো।
আচ্ছা, আপনারা কত নম্বর টেবিল লিটল ম্যাগাজিন?
আমরা নহন্যতে 144 ধারা এখানে বলে 144, 144 ধারা নহন্যতে, এবং সেখানে আমরা নহন্যতে মানে জানেন যাকে হত্যা করা যায় না, আমাদের হত্যা করা যাবে না, এটাও ঘটনা।
কিন্তু একবার বইচোর ধরেছিলাম, হ্যাঁ সিরিয়াসলি ধরেছিলাম আমি।
হ্যাঁ একদম বলবেন বলবেন বলবেন, হ্যাঁ করবেন। ছাত্র বয়সের তো, ছাত্র বয়সের বা বড় বয়সের যাই হোক।
আমাদের হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, আমাদের স্টল থেকে একজন, মানে একজন কেন তিনজন এসছে।
হ্যাঁ
এবারে পিঠে তোমার ব্যাগ, হ্যাঁ মানে তখন মনে হয় মানে এতে স্টল ছিল না তোমার, হলের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে দুদিক খোলা, এবার আমি কিন্তু দূরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
আমি দেখছি তিনজন বই দেখছে, বেশ মোটা মোটা ভালো ভালো বই আমি দেখছি, ওগুলো কিন্তু আমাদের publication এর বই নয়। দেখছি হঠাৎ হঠাৎ আমার কেমন সন্দেহ হলো, আমি কি কাউকে ব্যাগে বইটা ঢোকাতে দেখিনি, কিন্তু আমার কেমন যেন একটা মনে হচ্ছিল যে কিছু একটা গন্ডগোল আছে। রাজকুমারকে বললাম, রাজকুমার তুমি ব্যাগটা একটু দেখো তো। বলে না ম্যাডাম দেখা যাবে না। এ কি? আমি বলছি না তুমি দেখো না, কিছু হবে না। আরে যদি ভুল হয় না ক্ষমা চেয়ে নেবো যে না কোনো এ নেই। ও মা, রাজকুমার ওর তো ব্যাগ খুলতেই দেবে না। তোমার ব্যাগ যেই তোমার খুলেছে, এক একটা মোটা মোটা সেই বই বেরোচ্ছে। মানে মনে হলো ওরা লজ্জা পেলো কি পেলো না বুঝলাম না, রাজকুমার তো প্রচন্ড লজ্জা পেয়ে গেল ওদের ব্যাগ থেকে বইগুলো দেখে। মানে কি মুশকিল। ওই জন্য সত্যি কথা বলতে মানে বলছি আর কি, চাদর পরে কেউ ঢুকলেই আমার খুব টেনশন হয়, আমাদের সবার টেনশন হয়, তাই তো।
চাদর পরে ঢুকে বই চুরি হয়।
ওরে বাবা, না না না, আমি কোনোদিন, কারণ আমাদের বাবার স্টল ছিল, আমি ছাত্র জীবনে আর কি করে বই চুরি
ছাত্র বয়সে বই চুরি করেছেন নিজে?
বই চুরি কি করা উচিত কি করা উচিত না?
করবো?
মানে ওটা কি অপরাধ?
না, অপরাধ আসলে দেখো, মানে আমি বলবো মানে আমাদের মতো publication, মানে আমরা কিন্তু খুব একটা লাভ রেখে বইপত্র করি না। আর আমরা যে ধরনের ধরো বইগুলো করি সেইগুলো কিন্তু, বা আমাদের publication যারা, তাদের সংখ্যা খুবই সীমিত যারা পড়ে, আর পড়ে তারাই মানে ধরো যারা বইটাকে খুব ভালোবাসে, মানে তারাই কিন্তু বইটা পড়ে। এবারে সেক্ষেত্রে তো মানে আমি বলবো যে যারা এরকম টাইপের তাদের কিন্তু আর্থিক ক্ষমতাটা মনে হয় কমই, মানে যারা এইসব বই পছন্দ করে আর কি। তো সেই ক্ষেত্রে তো দেখো আমাদেরকে বাঁচতে হলে বই যদি আমাদের চুরি যায় আমাদের তো খুব প্রবলেম।
হ্যাঁ, আচ্ছা,
সেই কারণে এটা তো বলবো এটা ঠিক নয় আর কি।
এটা ঠিক নয়, কিন্তু অপরাধ নয়।
না, অপরাধ হয়তো সেরকম অপরাধ বলবো মানে বলবো না হয়তো, কিন্তু ঠিক নয় এটাও আমি বলবো। কারণ আমার মনে হয় দেখো মানে পেছন দিক দিয়ে মানে ওইভাবে নিয়ে যাওয়ার থেকে যদি সামনাসামনি ব্যাপারটাকে হয়, মানে বই চুরি কেন করব? আমার যদি বইটা কেন চুরি করি? কারণ আমি বইটা কিনতে পারছি না বলে চুরি করছি। এবারে বই, এই রাজকুমার একটু দেখো বইটা। এবারে যদি আমার সামর্থ্যের মধ্যে বইটা আসে, আমার ধরো পকেট মানি থেকে আমি বইটা কিনতে পারছি, তবে তো আমি বইটা কিনবো। মানে এই যে মানে দেখো এটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে জিনিসটা, এটা কিন্তু ডিবেটে চলে যাচ্ছে।
না না, সে ডিবেট খারাপ।
হ্যাঁ, এবারে ব্যাপারটা হলো যে যদি এটা নিয়ে তো খুবই এখন আলোচনা হচ্ছে, এই ধরো ডিসকাউন্ট এইসব নিয়ে, আমি তো বলবো যে ধরো আমার ওইটা ইচ্ছা একদম, আমার এইটা নিয়েও খুব এ আছে যে এমনভাবে বইয়ের দাম করো যাতে সবাই কিনতে পারে। হ্যাঁ, কিন্তু আমরাও তো পারছি না, লোকে এসে বলবো আমাকে 20% দিতেই হবে, 30% দিতেই হবে, আমি দেবো কোত্থেকে? আমি যদি বইয়ের দাম না বাড়াই আমি ডিসকাউন্টটা কোত্থেকে দেবো? আমি তো আমার পকেট থেকে দেবো না। সেই কারণে আমার তো মনেই হয় যে এইটা নিয়েই এ করা উচিত যে বইটা আমি চুরি করবো কেন, সামনাসামনি এটার কোনো একটা প্রতিবাদ হওয়া উচিত।
আচ্ছা, আপনাকে কেউ যদি এসে বলে এরকম, আপনি তাকে কি বলবেন?
একদম।
কি
যে বললো যে কিনতে পারছি না।
মানে এই যে বই কেনার পয়সা নেই, আমার বইটা কেনার পয়সা নেই, কিন্তু বইটা পড়ার খুব ইচ্ছে।
না, আসলে সত্যি কথা বলবো এটা ওপেনলি বলাটা মুশকিল, কারণ অনেকেই এসে এখন চাইতে পারে এরকম বলে। কিন্তু এমনিতে কিন্তু জানো তো আমরা যদি সেরকম করে আমার যদি মনে হয় না জেনুইন, আমরা কিন্তু বইটাকে দিয়েছি।
বাহ, ঠিক আছে।
আচ্ছা, আপনার কোন publication?
হ্যাঁ, আমি তো সেতু প্রকাশনীর পক্ষ থেকে বলছি।
আর পাবলিকের স্টল নাম্বার বলে দিন যদি কেউ।
আমাদের হলো 526।
526, একদম।
আসলে আমি যখন প্রকাশনা ব্যবসায় এসেছি তখন আমি বই চুরি সম্পর্কে খুব একটা ইয়ে নয় আর কি, মানে যে বই কীভাবে চুরি হয় বা কারা বই চুরি করে এই ব্যাপারটা আমি খুব ওয়াকিবহাল। মানে তার কারণ হচ্ছে আমরা যখন ছাত্র ছিলাম আমাদের এরকম একটা ফ্রেন্ড সার্কেল ছিল যাদের সাথে আমিও যেতাম আর কি, যারা স্টলে যেত এবং স্টল থেকে বই নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিত আর কি, এরকম একটা গ্রুপ ছিল। এখন বোধহয় সেটাও নেই আর কি, কারণ তখন আমাদের ওই বইগুলো একটা প্ল্যান ছিল ছাত্র অবস্থায় যে আমরা একটা লাইব্রেরি করব, সেখানে বইগুলো রাখবো বা বইগুলো অন্য জায়গায় পাঠাবো, সুন্দরবন বা এরকম জায়গায় পাঠাবো, এরকম পরিকল্পনা হতো। সেই কারণেই বই চুরি করা হতো। তো এখন যাই হোক, বই চুরিটা অপরাধ নয়, মানে আমি বই চুরিটাকে অপরাধ বলে দেখছি না আর কি, যে কেউ আসতে পারে, বই দেখতে পারেন। আসলে এখানে একটা নৈতিক অনৈতিকতা জায়গা চলে আসছে আর কি, যে বই কেউ যদি বলে না, আমাদের স্টলে যদি এসে বলে দাদা আমি বইটা নেবো, আমার কাছে টাকা নেই, আপনি স্বচ্ছন্দে বইটা নিতে পারেন। হ্যাঁ, আসলে এখন বড় হয়েছি, এখন ওই নৈতিক অনৈতিক জায়গাটা আমার মনে অন্তত এসেছে আর কি। তো বই পড়া দরকার আর কি।
কোন কোন পাবলিশার্স?
যেখানে সবাই জিজ্ঞাসা করবে গিয়ে বই নেবে।
আচ্ছা, আপাতত বইমেলায় আমাদের স্টল নম্বর হচ্ছে 534, আর আমি হচ্ছি খড়ি প্রকাশনী পক্ষ থেকে বলছি আর কি। বই পড়া দরকার, বইটা পড়া দরকার। আসলে বই চুরি যেখান থেকে বই নিক, বই লাইব্রেরি থেকে নিক হোক, স্টল থেকে নিয়ে, যেখান থেকে হোক, বইটা পড়া দরকার। আমি যদি চুরি করে রেখে দিই সেটা চুরি হয়ে গেল। বইটা যতক্ষণ না আমি পড়ছি ততক্ষণ, বইটা যদি আমি চুরি করেও পড়ি ততক্ষণ বইটা চুরি নয়, কিন্তু আমি যদি বইটা চুরি করে রেখে দিই তখনই বইটা চুরি করা হলো।
ব্যাস, তার মানে বই চোরদের বই চুরি করে বইটা পড়াটা মাস্ট, তবে চুরি সার্থক, আদারওয়াইজ চুরি সার্থক নয়।
মাস্ট, একদম মাস্ট, চুরি সার্থক নয়।
বই তো আজকের থেকে চুরি হচ্ছে না, যবে থেকে বইমেলা সবে থেকে বই বই চুরি হচ্ছে।
না, সেটা কিরকম, ভালো না খারাপ? চুরি করা উচিত কি উচিত না?
হ্যাঁ, এবারে তো মানে অনেক রকমের প্রকাশনী আছে, ওরকম নাম নিয়ে তো বলা যাবে না, চাকরি বাকরি চলে যেতে পারে।
কাদের জন্য খারাপ, কাদের জন্য ভালো? এবার ধরন নিয়ে বলা যেতে পারে।
হ্যাঁ, ধরন নিয়েও বলা যেতে পারে। চুরি করুন, দেখবেন প্রকাশনীগুলো কীরকম, তারপরে চুরিটা করা উচিত, যে তারা কী অবস্থায় রয়েছে সেই সব তো জানা উচিত।
আচ্ছা, বাহ, খুব ভালো।
বাংলা বইবাজার সম্পর্কে যারা জানে তারা তো মানে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আর চুরিটা ঠিক আছে, একটা দুটো ঠিকই আছে, ভালো প্রকাশনী থেকে।
আচ্ছা, আচ্ছা, ভালো প্রকাশনী থেকে।
হ্যাঁ, ভালো প্রকাশনী থেকে।
হ্যাঁ, তো আপনাদের এবছর কি নতুন লঞ্চ করেছে প্রকাশনা?
আমার আমি যেই প্রকাশনায় কাজ করি সেই প্রকাশনার ঋতুপর্ণ ঘোষ সংখ্যা বেরিয়েছে।
আচ্ছা,
আমার নিজের একটা সিনেমার কাগজ অনেকদিন ধরে বার করার ইচ্ছা ছিল, সেটা বেরিয়েছে।
সেটার নাম কি?
সিনিয়ার্স বলে নাম আমাদের, আত্মপ্রকাশ সংখ্যা এবছর বেরিয়েছে।
আর প্রকাশনার মানে পাবলিশার্সের নাম কি?
পাবলিশার্সের কোনো নাম নেই, আমরা সিনিয়র্স, আমরা কাগজি, আমরা কোনো প্রকাশনা নই।
পাবলিশার্সের একদম একদম কাগজ। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
শারীরিকভাবে বই চুরি আমি জানি না, আমাদের এখানে কোনো এই এই আমাদের স্টলে সেরকম কোনো অভিজ্ঞতা হয়নি এবছর।
হ্যাঁ,
আগে হতো, আগে হতো, আগে আগে দেখতাম যে অনেকে শীতকালে হতো,
আগে হতো।
ধরা পড়লে কি করতে?
ধরা পড়লে না, অনেকে ভুল করে অনেকে হয়তো দিয়ে গেল দামটা দিতে বা বইগুলো নিয়ে চলে গেল, কিন্তু পরে তারা ফোন করে বলেছে না বই চুরি আগে হতো। এই যে মানে সেগুলো ছাত্ররা বা এটা বলি না ওরকম বলা যে ওই একটা নিয়ে গেল, তারা তো কেনবার অতটা এনে বইটা দেখে খুব লোভ হয়েছে, জীবনানন্দ দাশের উপর একটা বই, সে বলতে পারছে না, সে ওই চাদরে এই করে নিয়ে গেল, আমরা দিয়েছি পড়ুক পড়ুক, হ্যাঁ সে সে এরমভাবে হয়েছে বুঝলে। কিন্তু সেগুলো বই চুরি ঠিক নয়, বইকে ভালোবেসে বইটা সংগ্রহ করে নিয়েছে পড়ার জন্য, যদি একটা বই সে নিয়ে যায় নিক না, কি আছে। হ্যাঁ, অনেকেই আছে বই কেনে পড়ে না, হ্যাঁ, কিন্তু পড়বার জন্য যদি কেউ একটা বই চুরি করে, ভালোবেসে বইটার প্রতি টানে, সে বই চুরি করে, সেটা এমন কিছু অপরাধ, সেটা চৌর্যবৃত্তি বলা যায় না, বুঝলে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ
তার সেই সামর্থ্য নেই, সে বড় হলে তখন এই ব্যাপারটা নিয়ে যখন মনে পড়বে লজ্জাবোধ করবে, কিন্তু সেই সময় একটা বেকার ছাত্র তার একটা বই কেনবার খুব ইচ্ছা, পারছে না, একটা ছলনা করে যদি বইটা নেয়, তার যদি তাতে একটু মানসিক ক্ষুধা বা তৃপ্তি মেটে, তো সেটা আমাদের পক্ষে মনে হয় একটা তাকে একটা কিছু দেওয়া হলো আর কি, এইটুকুনি।
বাহ। বই চুরি কি অপরাধ?
এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি শব্দ ব্যবহার করেছিলেন দেবদাস আচার্য, শিরোমণি দেবদাস আচার্য এই
হ্যাঁ, না বলে চুরি করলে তো অপরাধ, নিশ্চয়ই অপরাধ।
আচ্ছা
শতজল ঝর্ণার ধ্বনি সম্পর্কে, সম্মেলন।
চুরি চুরি করে যদি না পড়ো ধরা, তাহলে কোনো অপরাধ নেই, আর
আচ্ছা
আক্ষরিক অর্থেই সম্মেলন
ধরা পড়লে অপরাধ।
আচ্ছা, ভালো, এটা ভালো, এটা হেভি।
কথাটিকে শতজল ঝর্ণাধ্বনি বোধহয় যাপন করতে পেরেছিল, যে যাপনের ফলাফল আজ 35 বছর পরে তার পুনরুত্থানে
আপনার স্টলে বই চুরি করলে কি তাকে পুলিশে দেবেন?
পুলিশে।
প্রকাশিত হয় বলেই আমরা বিশ্বাস করি।
দেবেন না, পুলিশে দেবেন না। আচ্ছা,
অনুরোধ করছি শ্রী মৃদুল দাশগুপ্তকে দুই কথা বলার জন্য।
ও যদি কেউ পড়ে, বইটা নিয়ে কেউ যদি পড়তে চায় তা পড়ুক, তাও ভালো।
হ্যাঁ, তাও ভালো, মানে ধরা পড়লে।
তাও না, ধরা পড়লেও ছেড়ে দেবো, আমার কথা আর কি।
আচ্ছা,
মানে বই যদি কেউ পড়তে চায়, তার পয়সা নাই, এরকম তো হতে পারে, তো তারা যদি কেউ নিয়ে যায়, নিয়ে যাক।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের যে publication আর স্টল নাম্বার কত বইমেলায়?
আমাদের publication হচ্ছে পাবলো ইনস্টিটিউট মানবমন, আর স্টল নাম্বার হচ্ছে 608।
হ্যাঁ,
বই তো মানে চুরি করেই অনেকে, হ্যাঁ, কিন্তু বই চুরি করাটা তো ঠিক নয়। কিন্তু যারা বই চুরি করে, চুরি করে যারা সংগ্রহ করে এবং যদি পড়ে ভালোভাবে, হ্যাঁ, এবং সেটা যদি কাজে লাগায় তাহলে তো ভালোই হয়। হ্যাঁ, আর চুরি তো চারিদিকে হচ্ছে, চুরি তো কোথায় নেই, সব রকম চুরি হচ্ছে। বই চুরিটার সে জায়গায় কিছুই না। হ্যাঁ, যত বড় বড় চুরি হচ্ছে দেশে, হ্যাঁ, সেই সব চুরির কাছে বই চুরিটা কোনো কিছুই না। হ্যাঁ, আর বইয়ের দাম তো অনেক বাড়ছে, যার জন্যে তারা বইগুলো হয়তো কেনার সাধ্য নেই, সেই জায়গা থেকে হয়তো বই ওইরকমভাবে চুরি করছে। হ্যাঁ, তো সেইগুলো যদি চেয়ে নেয় তাহলে ভালো হয়, চুরি না করে।
এই তাহলে আপনার কোন publication দু চারটে বই রেখে দিন, যদি কেউ আপনার কাছে এসে চায়, স্টল নাম্বার বলে দিন।
আমাদের মুক্তিকামী, স্টল নাম্বার 216, হ্যাঁ হ্যাঁ, লিটিল ম্যাগাজিন 216 স্টল নাম্বার। আমাদের এখানে রাজনীতির বই রয়েছে, নকশালবাড়ি রাজনীতির উপর বই সংগ্রহ করতে চাইলে, মার্ক্সবাদী লেনিনবাদী বই সংগ্রহ করতে চাইলে আমাদের এখানে আসতে পারেন।
মেলায় এখন আর কেউ বই চুরি করতে আসে না, খাবার খেতে আসে, খাদ্য মেলা হিসেবে কেউ বই চুরি করে না। সে করলে আমরা বুঝতাম যে হ্যাঁ তবু পড়াশোনা এইটা বোঝা যাচ্ছে যে মানটা অনেক নেমে গেছে এই মেলা থেকে বোঝা যায়, বই মেলা দেখে।
আচ্ছা, বই চুরি করলে কি তা বই চোররা কি বই পড়ে?
বই চুরি করে না তো পড়বে কি, চুরিটাই তো এখন আর হয় না, সেসব আগে হতো।
আচ্ছা, আপনার যে একটু চলে আসো কলকাতার বাবু, এই বইটা একবার দেখাবেন।
হ্যাঁ,
এইটা দ্বিতীয় সংস্করণ, হ্যাঁ দ্বিতীয় সংস্করণ এবং বর্ধিত সংস্করণ, বর্ধিত দ্বিতীয় সংস্করণ।
আপনার স্টলে, হ্যাঁ, আপনার কোন publication এবং স্টল নাম্বার,
হ্যাঁ,
স্টল নাম্বার কি?
মানে টেবিল নাম্বার?
স্টল নাম্বার, টেবিল নাম্বার হচ্ছে 162। আর বহুভাষ হচ্ছে আমার পত্রিকা, হিন্দু মুসলমান এবারের পত্রিকার সংখ্যা।
একটু তুলে দেখাও।